নিরামিষ দিন মানে মাথায় হাত, কী খাবো কী বানাবো। তাই তো আজ নিরামিষে বানালাম পটল আলুর তরকারি, সাথে সোয়াবিনের ঝাল, এদিকে পাঁপড়ের ঝাল, আর বানিয়ে নিয়েছিলাম একটু মুগের ডাল। রান্না বান্না সেরে চলে এলাম আবার ভাত খেতে। নমস্কার, কেমন আছেন সবাই? Sanchita daily lifestyle ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর মেঘলার দিনে কখনো মেঘ আবার কখনো বৃষ্টি, এই দেখতে পাচ্ছেন আকাশ ভরে পুরো মেঘ করেছে, আবার কখনো নামবে বৃষ্টি। তো একটু জামা কাপড়গুলো শুকোতে দেওয়া হয়েছে, স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, চলে এলাম একটু বাইরেটা বেরিয়েছি। আজকে একটু হালকা করে রোদ্দুর বেরিয়েছিল, কদিন বৃষ্টি হওয়ার পর একটু রোদ্দুর বেরিয়েছে আর বেশ ভালো লাগছে, সাথে একটু হাওয়াও দিচ্ছিল। তো চলো এবার রান্না বান্নাগুলো সেরে নিই। তো ইতিমধ্যে তো আপনারা জেনেই গেছেন আজকে বানাবো নিরামিষ খাবার। এখানে রয়েছে পটল, তো এখন পটলগুলোকে কেটে নেব দুটো করে, আর সাথে একটু বরবটি ছিল, তো বরবটিটা কী করব শুকিয়ে যাচ্ছে, তো ভাবলাম চলো পটলের মধ্যেই দিয়ে দিই, একবারে খাওয়া হয়ে যাবে। আর এমনিতেও খুব একটা বরবটি খেতে কেউ পছন্দ করে না, তো পটলের মধ্যে দিয়ে দিলে কেউ অতটা বুঝতেও পারবে না, সবাই খেয়েও নেবে। তো চলো সেই হিসাবে পটলগুলো কেটে নিচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমি আলুগুলোকে আগে সিদ্ধ করে নিয়েছিলাম, সাথে বরবটিটাও দিয়ে দিয়েছি আর পটলটাও দিয়ে দিয়েছি। তো নিরামিষ তরকারি হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন হাঁড়ির মধ্যে যেহেতু ভাত চাপাবার ছিল, তো আমি মুগের ডালটা একটু সিদ্ধ করে নিলাম। মুগের ডালটা বানাবো বলে তো ঝটপট করে রান্না তো করতেই হয় সকালের দিকে। আর এদিকে দেখতে পাচ্ছেন সোয়াবিনটা ভিজিয়ে পুরো রেডি করে রেখে দিয়েছি। তো পটলের তরকারিটা মোটামুটি হয়েই গেছে এই দেখুন, আর এবার নামিয়ে ফেলবো। আর মুগের ডালটাও আমার হয়ে গেছে এদিকে। তো ভাবলাম একটু পাঁপড় করব, তো কটা পাঁপড় ছিল, তো পাঁপড়গুলোকে এভাবে ফোল্ড করে নিলাম, ফোল্ড করে একটু ভেজে নেব। তো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা প্রায় হব হব হয়ে গেছে। আর এদিকে সোয়াবিনটা একটু ভেজে নেব।
আর পাঁপড়টা আগে থেকেই ভেজে নিয়েছিলাম, তো পাঁপড়টা একটু ঝাল বানিয়ে নিচ্ছি, যেহেতু নিরামিষের দিন। তো নিরামিষের দিনে কী আর খাবো বলুন, এই টুকটাক এগুলো তো বানাতেই হয়। আর এদিকে পাঁপড়ের ঝালটা রেডি হয়ে গেছে। তো আগে কখনো খাইনি, এই দু তিনবার বানালাম, খেতে মোটামুটি ভালোই হয়, খুব একটা খারাপ হয় না। আর ঠাকুমা এই পাঁপড় খেতে খুব ভালোবাসে, পাঁপড় ভাজা পাঁপড়ের ঝাল খেতে খুব পছন্দ করে, তো স্পেশালি ঠাকুমার জন্যই বানালাম। আর এদিকে দেখতে পাচ্ছেন সোয়াবিনটাও আমার হয়ে গেছে। সোয়াবিনটা একটু ঝাল ঝাল বানিয়ে নিয়েছি, কারণ যেহেতু পেঁয়াজ রসুন কিছুই দেওয়া নেই, তো নিরামিষ একদম সোয়াবিন, জানি না কেমন খেতে হবে। আমার আবার নিরামিষটা খুব একটা খেতে ভালো লাগে না, একটু পেঁয়াজ দিলে রসুন দিলে বেশ মনে হয় ভালোই খেতে হয়েছে। তবুও যাই হোক, কালারটা দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে। আর ঝাল তো প্রচণ্ড পরিমাণে হয়েছে, একটু বেশি করে ঝাল দিয়েছি। আর দেখতে পাচ্ছেন সোয়াবিনটা হয়ে গেছে। তো এবার এটাকে নামিয়ে ফেলবো একটু নেড়ে চেড়ে। দেখতে বেশ ভালোই কালারটা এসেছে। আমার আবার কালার দেখলেই মনে হয় যে খাবারগুলো মনে হয় খুব ভালো হয়েছে, মানে কালারের পিছনে আমি ছুটি। তো সোয়াবিন হয়ে গেল। আর এদিকে দেখতে পাচ্ছেন চলে এসেছি দুপুরবেলা খাবার নিয়ে। তো খাবার বেড়ে ফেলেছি, সাথে একটু লেবু নিয়ে নিয়েছিলাম। আর ঠাকুমা আমি সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। তো দেখতে পাচ্ছেন একটু লেবুও নিয়ে নিয়েছিলাম, আর একটু টক টক বেশ খেতে ভালোই লাগে, তাই না?
উল্টো রথে রথ ভালোই দেখা যায়, দোকান প্রচুর করে বেচা কেনা করে।
হাঁড়ি খিচুড়ি হবে তো,
কোথায়?
একটা বাটিতে রেখে দেবো, ওইগুলোতে ফেলে দেবো। ঠাকুমা খাচ্ছে পাঁপড়ের, এটা শুধু রেখে দেবো টাটা।
এইটা শুদ্ধই রেখে দেবে। হুম।
তো এখন চলছে খাওয়া দাওয়ার পর্ব। আর এদিকে ভিডিওটি কেমন লাগলো নিরামিষ দিনের রান্না, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.
ছাতা নিয়ে।